লোকসভা নির্বাচনে 2 নম্বর পূর্ব ত্রিপুরা আসনের কাঞ্চনপুরে নির্বাচনের ডিউটিতে এসে গতকাল রাতে অস্বাভাবিক মৃত্যু হল রাকসা নার্গিস কেশব নামের 27 বছর বয়সী এক বিএসএফ জওয়ানের। মৃত জওয়ানের বাড়ি মহারাষ্ট্রে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের ডিউটিতে আসা পানিসাগর হেডকোয়ার্টার থেকে বিএসএফ 199 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা গতকাল মধ্যরাতে ডিউটি চলাকালীন বাস গাড়ি নিয়ে ডিউটিতে যাওয়ার সময় কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন সড়কে চলন্ত অবস্থায় নিজের হাতিয়ারের লক খুলে যায় এবং নিজের হাতিয়ারের গুলি লেগেই মৃত্যু হয় রাকসা নার্গিস কেশব নামের 27 বছরের এই বিএসএফ জওয়ানের। গতকাল রাতে মৃতদেহটি কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের মর্গে রাখা হয়। আজ সকাল 11টা নাগাদ মৃতদেহটি পোস্টমর্টম করা হয় বলে জানান কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক doctor Tanuj Das. Bureau report, Sonali Tripura News.
আমি হাসপাতালে আসি, তো আমি কেসটা রিসিভ করি যে একজন জওয়ান কালকে রাত আনুমানিক 10টা, 10:30টা নাগাদ আপনার সার্ভিস রাইফেল থেকে একটা গুলি চলে এবং উনি ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং ওনাকে মৃত অবস্থাতে হাসপাতালে নিয়ে আসা হয়। তো আজকে সকালবেলা আমরা একটা টিম গঠন করে পোস্টমর্টমটা কন্ডাক্ট করি। সব ধরনের যা যা ফর্মালিটিস আছে, ফর্মালিটিস পূরণ করা হয়। সব ধরনের আনুষঙ্গিক যা ভিসেরা টিসেরা আছে, এগুলো আমরা এফএসএল রিপোর্টের জন্য আগরতলাতে পাঠানোর ব্যবস্থা করেছি। তো আপাতত প্রাথমিক একটা রিপোর্ট আমরা কিছুদিনের মধ্যে, এক দুই দিনের মধ্যে তৈরি করবো। আর বাকি যেটা কনফার্মেটরি রিপোর্ট, এটা এফএসএল রিপোর্ট যখন আগরতলা থেকে আসবে, তখন কনফার্মেটরি রিপোর্ট বলা সম্ভব।
স্যার, আপনার পরিচয়?
আমি ডক্টর তনুজ দাস, আমি ডিডিএমও, কাঞ্চনপুর হসপিটাল।